মধ্যে কাটাকাটি করবা না। এই যে তোমরা ইবাদত বন্দেগী করবা, নামাজ পড়বা, এই সমস্ত কিছু আল্লাহর প্রিয় হাবিবের প্রেম ভালোবাসা নিয়ে করবা। কি নিয়ে? আল্লাহর প্রিয় হাবিবের প্রেম ভালোবাসা নিয়ে করবা। আল্লাহর প্রিয় হাবিবের প্রেম ভালোবাসা অন্তরে জায়গা দিবা, অন্তরে রাখবা। যদি তুমি আল্লাহর প্রিয় হাবিবের শানে গুস্তাখি করে যদি নামাজ পড়ো, রোজা রাখো, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত যা কিছু করো না কেন, এই সমস্ত কিছু আল্লাহর দরবারে কখনো কবুল হবে? আর আওয়াজে বলেন, কবুল হবে না। এই জন্য আল্লাহর প্রিয় হাবিবের প্রেম ভালোবাসা রেখে আমাদেরকে আমলগুলা করা লাগবে, নামাজ পড়া লাগবে। আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মানব, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবাই পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমরা মানব। প্রিয় বাবারা আমার, তাওহীদ, রিসালাত দুইটাকে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? আপনার ভেতরে যদি নারায়ে তাকবীর থাকে, লিল্লাহে তাকবীর থাকে, আপনি একেবারে লিল্লাহে তাকবীর বলে আপনি সমস্ত কিছু ছেড়ে দিলেন, আপনি রাসূলের স্লোগানকে ছেড়ে দিলেন, আপনি রিসালাত বাদ দিয়ে দিলেন, তাহলে বলেন আপনি কি মুমিন? কখনো মুমিন হতে পারবে না প্রিয় বাবারা আমার। আল্লাহর প্রিয় হাবিবের প্রেম ভালোবাসা আমাদের ভেতরে থাকতে হবে। এই পরিপূর্ণ আগে আমাদেরকে ইমানদার হতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পরিপূর্ণ কালিমার সাক্ষ্য আমাদেরকে দিতে হবে প্রিয় বাবারা আমার। তো আল্লাহ রসুলের ভালোবাসা কেমন থাকতে হবে? বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, মিশকাত শরীফের কিতাবুল ঈমান প্রথমে আপনি উল্টিয়ে দেখলে 7 অথবা 8 নম্বর হাদিস পেয়ে যাবেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার থেকে বর্ণিত আল্লাহর প্রিয় হাবিব বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে বলেন সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমি নবীর ভালোবাসা তোমার মা বাবা
ভাই চেয়ারম্যান
হুজুর হুজুর আসছে যে
ঠিক আছে।
নাকি একজন না মনে হয় একটু কথা বলবে মনে হয়।
ভ্রমণ করে